আমাদের Krishi Culture দেখতে স্বাগত জানাই। প্রায় 21 দিন পর এলাম আমার স্বপ্নের Krishi Culture খামার কাম নার্সারিতে। দেখতে পাচ্ছেন আমি এখন গাছকে পানি দিচ্ছি। যে পাম্পটা আমি ব্যবহার করছি সেটা পুকুরের ভিতর ডুবানো আছে, সেটা একটা সোলার বিলজ পাম্প। এই পাম্পের ভিডিও আপনারা আমার চ্যানেলে আগেও দেখেছেন। পাম্পটা আজকে দেখাচ্ছি না, দেখাচ্ছি পাম্পের পানির স্পিড। দেখুন 30 ফিট দূরে মোটরটা আছে, সেখান থেকে পানি দিচ্ছি। পানির স্পিডও মাশাআল্লাহ। এই যে দেখুন পানির স্পিড হচ্ছে এটা একটা হাফ হর্স পাওয়ারের মোটরের যেমন পানির স্পিড হয়, এখান থেকে আমি এই স্পিডে পানি পাচ্ছি। প্রেশার করলে আরও 30 ফিট দূরে যাওয়া সম্ভব। আমি এখন সকালবেলা এসেছি আমার খামারে, তো গাছগুলোকে পানি দিচ্ছি, বিকালে এগুলোকে নিরাবো। আর সোলার বিলজ পাম্পের আরও ভিডিও দিব, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা লম্বা করতেছি না, একটু গাছ গাছালিগুলো দেখাও আমার। ঠিক আছে, কাট করে দাও।